একটি পয়সা দেবে ভাই? একটি পয়সা।
পয়সা দিবে?
একটি পয়সা দেবে ভাই?
ভাগ শালা, পয়সা পাবো কোথা? দা এর কানটা ভাগ ভাগ।
দেন না ভাই একটা পয়সা, না খেয়ে রয়েছি, খিদে লেগেছে অনেক।
পয়সা দিবে, আমাকে একটু ভাবতে দে ভাই।
ভাববে? ও বুঝেছি, প্রেমে পড়েছো।
ও কথা বলো না ভাই, প্রেম খুব খারাপ কাজ।
কেন ভাই? তার মানে?
আমাদের এই শালক গ্রামে এক লোক ছিল, সেই লোক প্রেম করত, সেই মেয়ের বিয়া হলো তো তার শোনে।
তুতার শোনে, হ্যাঁ হ্যাঁ, তারপরে কি হলো ভাই?
লোকটির মনে জিদ ছিল, মানিক গাছ কাটতে গিয়ে গাছের চাপায় পড়ে মারা গেল।
তারপর তারপর
সেই খুনের দায়ে আসামি বানিয়ে তুতাকে জেলে পাঠালো।
তারপর কি হলো ভাই? তারপর?
বলতে সাহস হয় না ভাই।
আরে ভাই কেন, বলো বলো, আমি কি কারো কাছে বলবো? তারপর কি হলো ভাই?
না ভাই, তুতার কাকা জমিদার দলমিয়া। না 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 না, বলতে হবে না।
আরে ভাই বলো। আরে ভাই আমি তো আর কারো কাছে বলবো না, বলো ভাই বলো কি হয়েছে তারপর বলো, আমাকে খুলে বলো।
না ভাই, আমি বললাম না, বলতে ভয় হয়, বলবে আমার দেরি হয়ে গেল, আমি এখন যাই, কাজ করতে হবে।
যাক, তদন্ত করে অনেক প্রমাণই পেলাম। আমি উকিলদের সাথে একটু বোঝাপড়া করি।